পারি, বুঝলি তো? এই ছোট ছোট ব্যাগগুলো কত দাম? আমি ওই বেল্টওয়ালা জুতোগুলো এখন পরি। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা ফ্রেন্ডরা মিলে একটা আউটিংয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমার একটা ফ্রেন্ড বলছে যে শপিং করতে যাবে এসপ্ল্যানেডে, তো সেখানেই আমরা যাচ্ছি। ও মেনলি শপিং করবে, আমরাও যাচ্ছি যদি কিছু টুকিটাকি পাই। আর শ্রীলেদার্সেও যাবো, দেখি কেমন জুতোর কালেকশন ওখানে। তো জানোই তো তোমরা যে ধর্মতলা আউটলেটটা অনেকটাই বড়, শ্রীলেদার্সের অনেক কালেকশনস রয়েছে, তোমাদেরকেও আমি দেখাবো। তো আজকে যা যা কিছু করবো সেগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, আর ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখো। চলো তাহলে বেরিয়ে পড়ি। আমি তো এখন বারাসাত স্টেশনে চলে এসেছি, আর ওদিকে সুমন আমাকে বললো যে ওর টিকিটটাও কেটে নিতে, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গেছিলো সেজন্য। আপ দুটো না, আপ দুটো। দত্তপুকুর দুটো রিটার্ন। আর এদিকে আমরা 12টা 25-এর ট্রেনটা মিস করার পর ফাইনালি 12টা 50-এর হাসনাবাদ শিয়ালদাটা ধরলাম। আর ধরে এখন পৌঁছে গেছি দমদমে, আর মেট্রো স্টেশনে চলেও এসেছি মেট্রো ধরার জন্য। এদিকে এসে দেখি শুভ্রা, রশনি ওরা আমাদের জন্য টিকিটটাও কেটে রেখেছে। আর আমরা যাচ্ছি হলো এসপ্ল্যানেড। হচ্ছে না কেন? ভুলেই গেছি। তো আমরা তো এখন মেট্রোতে উঠে গেছি, আর অনেক দিন বাদে মেট্রোতে চড়লাম, মানে প্রায় বলতে পারো 5 থেকে 6 বছর বাদে মেট্রোতে চড়লাম এবং চড়ে এখন এসপ্ল্যানেড যাচ্ছি। তো এটা একটা আলাদা এক্সাইটমেন্ট আর কি। তো যাই হোক, আমরা এখন এসপ্ল্যানেডে নেমে গেছি। আর এখানে আমরা দেখছিলাম যে কোন দিক থেকে বেরোলে আমরা খাবার দোকানগুলো কাছে পাবো, কারণ ফার্স্টে আমরা লস্যি খাবো। অ্যাকচুয়ালি বাইরে যা গরম, তাতে যদি একটু ঠান্ডা কিছু খাই তাহলে না অনেক আরাম লাগবে। আর অনেক দিন বাদে যেহেতু ওদের সাথে বেরোলাম, মানে প্রায় 3-4 বছর বাদে আমরা ফ্রেন্ডসরা মিলে এত দূর গেলাম, ঘুরলাম, তো সেই জন্য একটা আলাদাই মজা হচ্ছিল। আর আমরা হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম আর কি সবাই মিলে। এই এখানেই তো, তাই না? এই যে এই দিকটায় যেতে হবে। হ্যাঁ, আমরা এখন নেমে গেছি আর চলে এসেছি এসপ্ল্যানেডের এখানে। ফার্স্টে লস্যি খাবো আর তারপরে দেখি কি কি খাই। চল।
এইখানেই কোন একটা দোকানে ছিল যেন লস্যিটা।
হ্যাঁ।
তো ফাইনালি আমরা এই লস্যির দোকানটা পেয়ে গেলাম, আর আমরা এখন নিয়ে নেবো ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি। তোমরা যারা প্রায়ই এসপ্ল্যানেডে যাও তারা তো জানোই এই লস্যিটার ব্যাপারে। এরকম ম্যাঙ্গো লস্যি দেয়, পুরো থিক লস্যি, উপরে ড্রাই ফ্রুটস, খোয়া ক্ষীর দিয়ে একটা দারুণভাবে বানিয়ে। আর এই লস্যিটা খেতে না এত টেস্টি কি বলবো, মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর এই লস্যিটা দেখে আমার লিটারেলি ক্রেভিং হচ্ছে। লস্যি টাস্সি তো খাওয়া হলো, এবার তো লাঞ্চ করতে হবে। তো সেই জন্য আমরা এখন চলে এসেছি ডেকার্স লেনে। আর এখানে তো তোমরা জানোই যে কত রকম খাবারের দোকান রয়েছে, আর এখানেই কিন্তু রয়েছে ফেমাস সেই চিত্তবাবুর দোকান, যেখানে খুব ভালো চিকেন স্টু পাওয়া যায় আমি শুনেছি। আর তার সাথে এখানে কিন্তু রয়েছে আরেকটা ভাইরাল দোকান, যেটা জয়মাতারা ফুড স্টল। আর এখানে তো প্রচুর ফুড ভ্লগাররা এসে ভিড় করে, অনেক ভ্লগ দেখেছি, অনেক ভিডিওসে দেখেছি যে প্রচুর প্রচুর ভালো ভালো ভেজ আইটেম এখানে পাওয়া যায়। তো চলো সেটাই আজকে খেয়ে দেখবো কেমন খেতে। তো সেই জন্য এখানে চলে এসেছি। আর আমরা কিন্তু এখানে এসে দেখি প্রচুর মানুষ ভিড় করে খাচ্ছে, আর তার সাথে মানে পোলাও থেকে শুরু করে কুলচা, তারপর পনিরের বিভিন্ন আইটেম, অনেক রকম আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি পনির কুলচা, তার সাথে পনির ভর্তা আর হলো ফুলকপির গন্ধরাজ। আর সব মিলিয়ে প্লেটটার প্রাইস পড়ছে 100 টাকা।
পোলাও নিবি নাকি নান নিবি?
পোলাও নিবি? নে পোলাও, নাকি নান নিবি?
যা খুশি বল।
নানই নে। তো এখানে তোমাদেরকে আবার একটু দেখাচ্ছি যে আমরা যে আইটেমগুলো নিয়েছি, এই আইটেমগুলো দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে।
কি কি খাচ্ছিস একটু বল।
আমরা এখন খাচ্ছি পনির কুলচা, আর এটা কি গন্ধরাজ ফুলকপি আর পনির ভর্তা।
দাঁড়া, এটা একটু দেখাই। এই যে কোনো একজন করতো এটা।
এই যে আমারটা দেখা।
না না, এই ভেতরটা দেখ, এটা পুরো পুরো স্টাফ করা, পনির স্টাফ করা।
ও ঠিক আছে, তারপরে নাহলে এইসব ভালোই খেতে।
না রে।
তোরা একটু টেস্ট করে দেখ। আমরা তো দুর্দান্ত একটা খাবার খেলাম, আর স্পেশালি কুলচাটা, কুলচার মধ্যে যে স্টাফটা দিয়েছে না পনিরের, সেটা পুরো মানে ভর্তি ভর্তি করে দিয়েছে, যেটা কিনা রেস্টুরেন্টে যদি আমরা খেতে যাই প্রায় 70-80 টাকা হবে, আর এখানে হার্ডলি 15-20 টাকা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এবং শপিং করতে। আমরা কিন্তু ফুল লাঞ্চ করিনি, কারণ ওখানে আমরা জাস্ট গেছিলাম যে অরুণদার এত বেশি ক্রেজ যে কী এমন আছে খাবারে, তো সেটাই ট্রাই করার জন্য ওখানে কিছু আইটেম ট্রাই করে দেখলাম।
আর প্রপার লাঞ্চ আমরা কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে করব। তো যাওয়ার পথে আমরা এখানে একটা কুর্তির দোকান দেখলাম, তো সেখানেই এখন দাঁড়িয়েছি, দেখি কি কি কুর্তির কালেকশন আছে এখানে। যাই হোক, ওখান থেকে কিছু টুকটাক কিনে তারপরে এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, because আগে খেতে হবে। পেটই যদি না ভর্তি থাকে তাহলে আমরা শপিংটা করবো কী করে, তাই তো? তো যাই হোক, সেই খাওয়া দাওয়া করার জন্য আমরা এখন যাচ্ছি, দেখি কোথায় যাই। ওখানে অনেক খাবারের দোকান রয়েছে, বাট আমি যেহেতু ভেজ খাবো তো আমার কাছে অপশান অনেকটা কম, because non veg প্রচুর অপশান থাকে যে কোনো জায়গায়, আর I love specially non veg. But যাই হোক, আমার কিছু কারণের জন্য আমি ভেজ খাচ্ছি।
দিকে যাবো।
বাদিকে যাব।
হ্যাঁ, গিয়ে তো খাবি কিছু, কি করবি বল?
হ্যাঁ, খাবো তো।
কোথাও থেকে।
এই দাঁড়া তো। তো খেতে যাওয়ার পথে রাস্তায় তো প্রচুর দোকান দেখতে পেলাম, কত রকমের সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে, তার সাথে ব্যাগের দোকান এত সুন্দর সুন্দর, আর তার সাথে এখানে কিছু কিছু মানে ছাতা পাওয়া যায় না, এত সুন্দর মানে কালার চেঞ্জিং ছাতা, যেটা আমি কিনা কিনেছি বাই the way. তো তার সাথে এখানে আরও অনেক ধরনের আইটেম রয়েছে, যেমন জুয়েলারি রয়েছে, তারপর আরও ব্যাগস রয়েছে, তারপর বিভিন্ন ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছে। মানে সব মিলিয়ে এসপ্ল্যানেড তো ভীষণই ভালো একটা অপশান মানে শপিংয়ের জন্য। তো দেখো এখানে আমরা একটা ছাতার দোকানে চলে এসেছি। আর তার আগে আমি অ্যাকচুয়ালি গরম যেহেতু ছিল সেই জন্য একটু পুদিনার শরবত দেখে খেতে ইচ্ছা হলো, তো এই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি একটু পুদিনার শরবত খাবো বলে। লেবু দিয়ে আর পুদিনা পাতা জলজিরা দিয়ে একটা বেশ রিফ্রেশিং ড্রিঙ্ক বানিয়ে দিয়েছিলো আমার, যেটা ভীষণই ভালো লেগেছে খেয়ে বাই the way. আর তোমাদেরকে একটু দেখাই যে পুদিনা পাতার শরবতটা ঠিক কীভাবে বানাচ্ছে।
ভাই ব্যাগ নিলাম তোর মতনই একটা নিলাম। ভাই ব্যাগ নিলাম তোর মতনই।
তাই
এই দেখ বলছি তাই।
শরবত খাওয়ার পরে চলে এসেছি একটা ছাতার দোকানে। এখানে এসে একটা কালার চেঞ্জিং ছাতা কিনলাম, বেশ ইউনিক লাগলো ব্যাপারটা আর কি। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর বাইরে যা গরম সেই জন্য আমরা ভেবেছি যে আগে একটা এসি রেস্টুরেন্টে ঢুকবো, ঢুকে আগে খাবার খাবো, তারপরে বাকি আরও যা যা কেনার সেগুলো কিনবো। আর এসপ্ল্যানেডে যে বিল্ডিংটায় কেএফসি রয়েছে সেই বিল্ডিংটায় আমরা এখন চলে এসেছি the scoop cafe বললে দোকানটায়। এটা বেসিক্যালি একটা ক্যাফে বলতে পারো, আবার তার সাথে রেস্টুরেন্টও বলতে পারো। কারণ আমরা গিয়ে যেটা দেখছি যে মানে প্রপার রেস্টুরেন্ট যেমন হয় ওরকম টাইপেরই। আর তারপর আমরা একটু ডিসাইড করছিলাম যে কোথায় যাব, ওয়াও মোমোতে যাব নাকি কেএফসি যাব, বাট সবাই বলল যে স্কুপ ক্যাফেতেই যেতে, তো সেই জন্য এই ক্যাফেটায় ঢুকে পড়েছি। আর অ্যাম্বিয়েন্সটা তো বেশ ভালো লাগছে ভেতরে। তো ভেতরে গিয়ে ঢুকে একটু বসবো, বসে খাবার অর্ডার করব, দেখি কি অর্ডার করি আমরা।
আর এদিকে সুমনা আর শুভ্রা মিলে ডিসাইড করছিল যে ওরা কি খাবে, দেখি কি খায়।
নিলেই তো হয় 500। ও তো খাবে না। এই যে মেহফিল কা শান, বিরিয়ানি দেবে, নুডলস দেবে, কাবাব দেবে, কুলচা দেবে, এগ দেবে, স্যালাড দেবে, রায়তা দেবে, যা হবে সবার
কি কি আছে এটা আমরা নিয়ে নি তিনজনে।
তা এরা তিনজনে নিয়ে নে, আমি একটা আলাদা নিয়ে নিই না।
রোজা।
তো এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, মানে ক্যাফেতে যা যা পাওয়া যায়, পিৎজা, পাস্তা এসব, তার সাথে নর্মাল যে লাঞ্চের মেনু হয়, মানে ফ্রাইড রাইস, বিরিয়ানি, আরও পনিরের আইটেম, চিকেনের আইটেম সবই রয়েছে। মানে ওভারঅল এটা একটা ভালো অপশান বলতে পারো। আর তার সাথে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ ভালো। আমাদের একটু আধটু শপিং হলো, এখন আমরা একটু খেতে এসেছি। এখানে এসপ্ল্যানেডের এখানে কেএফসি যে জায়গাটায় রয়েছে ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে the scoop, তো সেখানে এসেছি আমরা খেতে। আর এখানে আমরা একটা প্ল্যাটার অর্ডার করবো, মানে আমি যেহেতু ভেজ খাবো আমি আলাদা অর্ডার করবো, আর ওরা সবাই চিকেন গিলবে। তো দেখি চলো কি কি অর্ডার করি আমরা। আরেকজন ওখানে বসে বসে ফোন খুটখুট করছে।
আমি
তো আমরা এখানে নিয়েছি বিরিয়ানি কাবাব প্ল্যাটার, যেটা ওরা তিনজন খাবে, আর আমি নিয়েছি একটা ভেজ নুডলস। খাওয়া দাওয়ার পরে আমরা এখন বেরিয়ে পড়েছি চুটিয়ে শপিং করার জন্য। তো এখানে ফার্স্টেই একটা ইয়াররিংসের দোকান দেখতে পেলাম, তো সুমনা সেখানেই কানের দুল দেখছিল। তো কানের দুল দেখার পরে আমরা এখন চলে এসেছি একটু শ্রী লেদার্সে। শ্রী লেদার্সে আমরা একটু দেখবো যে কীরকম কী জুতোর কালেকশন। তো চলো তাহলে ভেতরে ঢুকে দেখি যে এখানে কীরকম কী কালেকশন রয়েছে। আর ভেতরে ঢুকে দেখি কত ভিড়, মানে 5-6 বছর আগে যেরকম ভিড় দেখেছিলাম পুজোর সময়, এক্স্যাক্ট সেরকম ভিড়ই আজকে দেখলাম। আমার তো যা মনে হচ্ছে সারা বছরই এদের এত এত ভিড় থাকে, আর এই ভিড়ে চুজ করা ভীষণই ডিফিকাল্ট। পড়ি
অল্প হিলের মধ্যে কিছু নেই না।
ওইদিকে চলো, ওইদিকে অনেক সময় ফ্ল্যাট দেখেছিলাম, হিল ইয়ে বেল্টওয়ালা। তারপর এখানে এসে আরও অনেক জুতোর কালেকশন দেখলাম, আর এখান থেকে আমরা যে যার জুতো কিনলাম। রশনি এখানে এই নিউড হিলসটা কিনলো। তো শ্রীলেদার্স থেকে সবার জুতো কেনাকাটির পরে আমরা এখন চলে এসেছি একটু স্কার্ট দেখার জন্য। আমাদের একটা স্কার্ট নেওয়ার ছিল, তো সেটাই এখন দেখতে এসেছি। বাট স্কার্টগুলো ভালো, কিন্তু আমরা যে টাইপের স্কার্ট চাইছিলাম সেরকম কালেকশন ছিল না, সেজন্য আমরা এখান থেকে কিছুই নিইনি।
স্কার্টই তো না,
কত কোনগুলো? এগুলো সব স্কার্ট। কত?
কালার ডিসকাউন্ট भी है मैडम। হোয়াইটই আছে না, কালার আছে।
550টা একটু বেশি। এটা ভাল লাগছে তাই না বল?
ইন্ডিগো প্রিন্টের কিছু আছে?
850, 30% ডিসকাউন্ট।
এটা কি জঘন্য লাগে।
অনেক দাম বলছে,
বড্ড জবর জামা, ভাল লাগে।
হ্যাঁ,
পালাজো এগুলো স্কার্ট?
যাই না।
ও পালাজো। আমরা এখানে স্কার্ট দেখছিলাম, আর সামনে যেহেতু ভোট সেই জন্য ওদিকে দেখি যে তৃণমূলের একটা র্যালি বেরিয়েছে। আর এসপ্ল্যানেডের অ্যাকচুয়ালি হয়ে যে মানে প্রার্থীটা দাঁড়িয়েছে তৃণমূলের, তিনি অ্যাকচুয়ালি আসছেন, সেই জন্যই এই র্যালিটা বেরিয়েছে, আর যার জন্য ভীষণ রকম জ্যাম হয়ে গেছিলো রাস্তায়।
মমতা ব্যানার্জি। কত করে বলছে?
আর এই র্যালি যতক্ষণ না গেল ততক্ষণ আমাদের পুরো দাঁড়িয়ে থাকতে হলো, পুরো টাইমটাই ওয়েস্ট হলো। তো বিকেলে তো এমনিতেও ভিড় হয়ে যায় এসপ্ল্যানেডে। এখন অলমোস্ট 5টা 5:30 মতো বাজে। তো এখানে আমরা একটু লাস্ট টাইম দেখছিলাম যে কানের দুলের কী কালেকশান, সেগুলো সব কেনাকাটি করে টোরে আমরা এখন ফিরছি হলো বাড়িতে। আমাদের এখন
আমরা খুব ক্লান্ত।
আর আমাদের প্রচুর শপিং হয়ে গেল। আর এখন বাজে হলো কটা? 6টা বাজে। হ্যাঁ, এখন 6টা বাজে। আর আমরা উবের ধরলাম, কারণ আমাদের আর এনার্জি নেই এখন আর ট্রেনে, ওই ভিড় ট্রেনে ফেরা।
এনার্জি নেই আর ফেরার।
যাই হোক, উবের নিয়ে এখন আমরা যাচ্ছি। তো এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এইটা কি?
Till then bye.
By.
আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো।